হয়?
এই যে।
এই যে এইখানে রান্না হয় এই উনুনে?
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, গোটাটাই ছিঁড়ে গেছে ত্রিপল। আর আমি যে শুনলাম একজনের কাছে, আমি শুনলাম তুমি নাকি একটা কোনো জায়গায় কাজ করছো।
হুম।
কি কাজ করছো?
ওই জামা কাপড়ের দোকানে কাজ করছি।
এই চুলগুলো এই যে এত বড় বড় হয়ে গেছে, চুলগুলো কাটুনি কেন এখনো? কেমন লাগছে?
চুলগুলো কাটবো মানে 5 দিন হলো তো, এক সপ্তাহ হোক, তারপরে মাইনেটা পাবো, বাবাকে কিছু দেবো।
হ্যাঁ,
আর এই চুলটাও কাটবো।
এই প্যান্ট ছেঁড়া, এই দিকটা ছেঁড়া, এই দিকটা ছেঁড়া। হ্যাঁ,
ওই কাজে গেছিলাম তো, না কাজে টানে ছিঁড়ে গেছে।
কই রাজা, কই? এই যে আমি, একটু বাইরে আসো। এই তো, এই তো রাজা, কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো?
হুম।
এখন মুড়ি খাচ্ছ, কি হয়েছে?
ও মায়ের পেটে ব্যথা করছিল রাত্রেবেলা, নিয়ে তাই জন্য বাবা আর মা ওই ডাক্তার দেখাতে গেছে, আসবে, চলে আসবে।
হ্যাঁ, এখন মুড়ি খাচ্ছ, রান্না বান্না কিছু হয়নি?
হ্যাঁ। না, রান্না বান্না করে যায় নাই তো, বললো যে চলে আসবো, বেশি দেরি হবে না। নে।
কি সকালে গেছে?
হুম।
ও আচ্ছা, তাহলে তোমাদের বাড়ি এটাই, তাই তো?
হুম।
কোনটা, এইটা বাড়ি না এটা?
এইটা বাড়ি বাবা বানিয়েছে, আর এটা হচ্ছে সরকার থেকে দিয়েছে।
ও আচ্ছা, মানে এটা তোমাদের আগের বাড়ি ছিল, নিয়ে পরে তোমরা সরকার থেকে এই বাড়িটা পেয়েছো, তাই তো?
হ্যাঁ।
ও মানে এই বাড়িটা, তাহলে এটাতে কে থাকে?
এটাতে দাদা থাকে, আর মাঝে মাঝে আমিও শুই, আর এটাতে মা বাবা আর আমিও শুই।
হ্যাঁ, নিয়ে স্কুলে যাচ্ছ না?
হ্যাঁ, স্কুল থেকে এই পরীক্ষা দিয়ে এলাম, নিয়ে মুড়ি খাচ্ছে, খিদে পেয়েছে।
ও পরীক্ষা ছিল আজকে, পরীক্ষা ছিল।
হুম।
আর দাদা কোথায়?
দাদা ওই পরীক্ষা দিতে গিয়েছে, এখনো একটু আগে চলে আসবে একটু।
দাদা পরীক্ষা দিতে গেছে।
হ্যাঁ।
ও, নিয়ে মুড়ি খাচ্ছ এখন?
আজকে অঙ্ক পরীক্ষা হয়েছে। হুম।
অঙ্ক, মানে আজকেই লাস্ট পরীক্ষা, কেমন দিলে?
ভালো।
ভালো হয়েছে?
হুম।
আর দাদারও পরীক্ষা মানে আজকেই শেষ নাকি?
আজকে দাদারটা আমি বলতে পারছি না, রুটিন আলাদা আলাদা তো।
ও দাদার রুটিন আলাদা। দাদা এখনো বাড়ি আসে নাই?
না, চলে আসবে একটু পরে।
তো দাদা এসে কি খাবে? দাদাও সেই মুড়ি খাবে?
হ্যাঁ, মুড়ি খাবে, কি করবে, বা যদি মা চলে আসে তাহলে রান্না করবে।
আচ্ছা ভাই, আমি তো অনেকদিন পর তোর সঙ্গে দেখা করতে আসলাম, ঠিক আছে?
হুম।
এর আগে তো অনেকজন মানে কমেন্ট করেছে যে রাজাকে দেখার জন্য, ঠিক আছে? এর আগে তো আমি ভিডিও করেছিলাম তোর, তো ভিডিও করে অনেকজন মানুষ অনেক তোকে সাপোর্ট করেছে খুব, ঠিক আছে? তো আবার মানে তারা কমেন্ট করছে, যারা যারা ভিডিও দেখেছে কমেন্ট করেছে যে রাজার বাড়িতে গিয়ে আর একটা ভিডিও করা হোক, তো ওই জন্য তোর সঙ্গে আজকে দেখা করতে চলে এলাম। আর অনেক অনেক বন্ধুরা অনেকেই কমেন্ট করছিলেন যে রাজার সঙ্গে আমি কেন তুই তুকারি করি। তো রাজা আমার থেকে অনেক ছোট, ছোট ভাই হিসাব, মানে ভাই মনে করে ওর সঙ্গে আমি তুই তুকারি করি, তো আপনারা কিছু মনে করবেন না। আর তাহলে মা সকালে গেছে নাকি? এখনো আসেনি? এখন মুড়ি খাচ্ছ তুমি। আর আমি যে শুনলাম একজনের কাছে, আমি শুনলাম তুমি নাকি একটা কোনো জায়গায় কাজ করছো।
হুম।
কি কাজ করছো?
ওই জামা কাপড়ের দোকানে কাজ করছি।
জামা কাপড়ের দোকানে কাজ করছো?
হ্যাঁ।
কবে থেকে?
এই 5 দিন হলো।
5 দিন হলো জামা কাপড়ের দোকানে কাজ করছো, তো জামা কাপড়ের দোকানে কাজ করে তোমার পড়াশোনার অসুবিধা হবে না?
হ্যাঁ। অসুবিধা হবে একটু, তাও চালিয়ে নি।
মানে বাবা কিছু বলেছে মানে কাজের জন্য?
না, বাবা কিছু বলে নাই, মানে কি বলতো, ওই রাজমিস্ত্রিতে সব প্রতিদিন তো কাজ পাওয়া যায় না, মানে এক জায়গায় কাজ শেষ হয়ে গেল অন্য জায়গায় খুঁজতে হয়।
মানে বাবার অনেকটা চাপ হচ্ছে, তাই তো? মানে চাপের কারণে তুমি কাজে ঢুকেছো।
হুম।
কিন্তু ভাই কাজ ঠিক আছে, তুমি কাজ করছো, কিন্তু পড়াশোনাটা তো বন্ধ করলে হবে না।
হুম।
তোমার কাজের পরে তুমি আর কি পড়াশোনা করতে পারবে? তোমার নাহলে পড়াশোনাটা তোমার হবে না। তুমি যদি কাজে যাও তাহলে তোমার পড়াশোনাটা ঠিক থাকবে না। আমি চাই যে তুমি পড়াশোনাটা ভালো করো। আমি তোমাকে এর আগেও আমি বলেছি, যদি তোমার কোনো কিছু প্রয়োজন থাকে তুমি আমাকে জানাবে, ঠিক আছে? তোমার যদি কোনো কিছু দরকার হয়, টিউশনি ফিস বলো বা অন্য কোনো কিছু যদি তোমার যদি কিনতে হয়, তুমি আমাকে বলবে, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাকে দেওয়ার জন্য। কিন্তু তাহলে তুমি এই যে তুমি দোকানে যাচ্ছ, কাজে কাজ করছো বা কাজে যাচ্ছ, আমি জানি তোমার বাবার মানে একটু হেল্প হবে বলে তুমি যাচ্ছ, তাই না? যে বাবার কাজ হচ্ছে না এর জন্য তুমি যাচ্ছ, কিন্তু তোমারই লোকসান হবে পড়াশোনাতে। তুমি যদি পড়াশোনা যদি করে যদি না এগোতে পারো, তাহলে এই কাজ করে কোনোদিনও তুমি এগোতে পারবে না। এর জন্য আগে পড়াশোনাটা তোমাকে আগে করতে হবে, ঠিক আছে?
হুম।
তো তোমার বাবা বলেছে যে মানে কাজ করার জন্য,
না না, আমি ভাবছি যে বাবার উপরে একার চাপ দিলে হবে না, আমিও একটা কাজ করি। আর দাদাও,
আর দাদা দাদা কোনো কাজ বাজ কিছু করছে না?
দাদা একটা কাজ খুঁজছে, বলছে যে কদিনের মধ্যে আমিও একটা কাজ খুঁজে নিচ্ছি, তাহলে বাবার আর টেনশন থাকবে না।
বেশ বেশ, তাহলে আজকে রান্না বান্না তাহলে কিছুই হয়নি।
না।
রান্না কোথায় করা হয়?
এই যে এখানে।
এই যে এইখানে রান্না হয়, এই উনুনে?
হ্যাঁ। হ্যাঁ।
ও বাবা, তো এটা তো পুরো তিরপলটা তো পুরোই ছিঁড়ে গেছে।
হ্যাঁ।
বৃষ্টি হলে জল পড়ে তো রান্না হয় কিভাবে তখন?
ওই তখন ওই কোনো রকম করে হয়।
কি বাবা, এ তো পুরোটা গোটাটাই ছিঁড়ে গেছে তিরপল। ইস, তো ওই দুপুরবেলা এখন 4টে বাজে, এখন মুড়ি খাচ্ছ, মুড়ি খেয়ে পেট ভরবে এখন?
এখন কি করবো, একটু পরেই আসবে বললো তো,
একটু পরে আসবে।
চলে আসবে, দেরি হয়ে গেছে তো অনেক।
মানে সকালে সকালে গেছে। কি হয়েছিল মায়ের?
হ্যাঁ। মায়ের রাত্রেবেলা পেটে ব্যথা হচ্ছিলো, বলছে যে তাহলে তুই থাক, পরীক্ষা দিয়ে এসে মুড়ি আছে মুড়ি খেয়ে নেবে, না আমি তাড়াতাড়ি চলে আসবো, চেষ্টা করবো আসার।
মানে এখনো আসে না, 4:40 বেজে গেছে, এখনো আসেনি।
হ্যাঁ। মনে হয় বাসের কোনো ভিড় ফির।
আচ্ছা বেশ, ঠিক আছে। আমি তো বলেছিলাম যে তোমার সঙ্গে আমি দেখা করতে আসবো আবার, ঠিক আছে? আজকে এসেছি, তোমার ভালো লাগছে তো?
হ্যাঁ।
হ্যাঁ বেশ, ঠিক আছে।
হ্যাঁ।
আর এই চুলগুলো কি ব্যাপার? এই চুলগুলো এই যে এত বড় বড় হয়ে গেছে, চুলগুলো কাটুনি কেন এখনো? কেমন লাগছে?
চুলগুলো কাটবো, মানে 5 দিন হলো তো, এক সপ্তাহ হোক, তারপরে মাইনেটা পাবো, বাবাকে কিছু দেবো, আর এই চুলটাও কাটবো।
হ্যাঁ, তবে এই তো সবে 5 দিন হয়েছে, এখনো তো পেমেন্ট মানে যদি পয়সা পেতে পেতে তো এখনো এক মাস, এখনো 25 দিন, 25 দিন মানে এক মাস ছাড়া তো পয়সা দেবে না সে।
ওই এক সপ্তাহ হলে তাও কোনো রকম করে চাওয়া যাবে।
কত করে দিচ্ছে বেতন কিছু বলেছে?
এখন আপাতত বলছে যে তো 200 টাকা করে দেবে।
200 টাকা করে দেবে।
হুম।
তাহলে চুলগুলো কবে কাটবে?
এই তো হুম,
চুলগুলো কিন্তু ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। কেমন লাগছে চুলগুলো? এই যে বড় বড় চুল হয়ে গেছে।
ওই এক সপ্তাহ হোক নিয়ে তারপর পয়সা চেয়ে কাটবো।
পয়সা পাতি আছে কিছু?
না এখন আমার কাছে তো নাই বাবা এখন।
পয়সা আছে? আমি যে এর আগের দিনে যে টাকাটা দিয়েছিলাম ওইটা দিয়ে কি করেছিলে? যে 1000 টাকা দিয়েছিলাম,
ওই বাবাকে দিয়ে দিয়েছিলাম।
বাবাকে দিয়ে দিয়েছিলে?
হুম।
কিছু বলেছিল নাকি বাবা?
বাবা বললো আবার ওই কাকুটার কাছে নিলি, আবার ওই কাকুটাকে কবার চাইবি, ওইটাই বলছিল।
ওটাই বলছিল, ওই জন্যই তুমি নিতে চাইছিলে না, না তাই তো?
হুম।
তো যাই হোক, কাজে তো লেগেছে, যাই হোক বাবা তো কোনো না কোনো একটা কাজে তো লাগিয়েছে।
হুম।
বেশ ঠিক আছে। ঘরে তো বাবার এখন কাজ বাজ কেমন চলছে? ভালো চলছে?
এখন চলছে, মানে যখন কাজ পাই তখনই চলে, আর বাকিগুলো বসে থাকে। ওইটার জন্যই আমি মানে কাজে ঢুকলাম।
ও মানে বাবার প্রত্যেক দিন আর কি কাজ হয় না, তাই তো?
হ্যাঁ, মানে এই কাজটা শেষ হয়ে গেলো এক মাসের মধ্যে, আবার কাজ খুঁজতে হয়, তারপর আবার কাজ করবে।
ও মানে ওই কাজটা শেষ হয়ে যাওয়ার পরে মানে কোথাও যদি কাজ করে, কাজ শেষ হয়ে যাওয়ার পরে মানে আবার কাজ খুঁজতে হয়, মানে তখন কদিন বসে থাকতে হয় যে কোথায় কাজে যাবে, মানে এখন কাজটা বন্ধ আছে, তাই তো?
হ্যাঁ। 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 হ্যাঁ।
আর এই সময় মায়ের শরীর খারাপ হয়ে গেল। তা ভাই এসছি যখন আমি, ঠিক আছে, আমি বলেছিলাম যে আবার আসবো, ঠিক আছে, দেখা করে গেলাম।
হুম। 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 হ্যাঁ। হুম।
এখন তোমার কি লাগবে বলো?
এখন আমার কিছু লাগবে না, ওই তো কাজে ঢুকেছি।
কাজে ঢুকেছো, এখন কিছু লাগবে না?
না, বারবার চাইলে কেমন লাগে।
বারবার চাইতে লজ্জা করে দাদার কাছে? আমি বলেছি না আমার কাছে লজ্জা করবে না, আমিও তোমার একটা দাদার মতো, বুঝতে পারলে?
হুম।
তাই তো?
তাও।
তুমি যেদিনে ওই বোতল কুড়াচ্ছিলে সেদিন আমার কত খারাপ লেগেছিল বলো তো? সত্যি কি না বলো? কতটা খারাপ লেগেছিল আমার, যে তোমার এখন পড়াশোনা করার বয়স, খেলাধুলা করার বয়স, তুমি ওইগুলো করে বেড়াচ্ছ। যাই হোক, আমি বুঝতে পারছি যে যেহেতু বাবার যদি একটু তোমার উপকার হয়, তোমার বাবার যদি একটু হেল্প হয়, আমি বুঝতে পারছি। সত্যি তুমি খুব ভালো ছেলে, ঠিক আছে? তো ওইসব কিছু করার দরকার নেই। আর এমনি বাবার তো এখন বাজারঘাট তেমন নেই বললে, ঘরে এমনি রান্না করার জন্য বাজারঘাট কিছু আছে?
হ্যাঁ আছে, আবার আমি আবার এই সপ্তাহের মধ্যে পয়সা নিয়ে আসবো, তখন বাবাকে কিছু দেবো আর আমি ওই চুলটা কাটবো।
চুলটা কাটবে, তাই তো?
হুম।
কাটবে, চুলটা কিন্তু একদম খারাপ লাগছে, তুমি দেখো একদম খারাপ লাগে, কেমন পাগল পাগল টাইপের লাগছে।
খারাপ লাগলেও তো কিছু করার নাই না।
আচ্ছা বেশ, ঠিক আছে, তোমার কোনো চিন্তার দরকার নাই। আজকে যখন আমি এসছি, ঠিক আছে, তখন দাদা আছে, তোমার কোনো চিন্তা নাই, ঠিক আছে? আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, আর তুমি এসে তুমি বাবাকে বলবে যে বাবা দাদা এসেছিল, বাবা দাদা দেখা করে গেছে, বাবাকে দাদা কিছু টাকা দিয়ে গেছে, ঠিক আছে?
আর টাকা লাগবে না কে।
আবার টাকা লাগবে না কেন?
না, বারবার বারবার টাকা।
আমি টাকা দিচ্ছি, তুমি টাকা দিয়ে এই চুলটা আগে কাটবে, ঠিক আছে? চুলটা আগে কাটবে। আর এই যে প্যান্টটা ছিঁড়ে গেছে কেন? এই যে প্যান্ট ছেঁড়া প্যান্ট, এই যে, হ্যাঁ, এই যে প্যান্টটা পুরো তো ছেঁড়া, এই যে এই প্যান্ট ছেঁড়া, এই দিকটা ছেঁড়া, এই দিকটা ছেঁড়া, হ্যাঁ,
ওই কাজে গেছিলাম, টানে ছিঁড়ে গেছে। ওই কাজে গেছিলাম তো, অনেক কাজে টানে ছিঁড়ে গেছে।
মানে এই প্যান্টটা পরেই কাজ করতে যাও?
হ্যাঁ, মানে কাজ করতে গেছিলাম, নিয়ে এই ফ্যানটা একটু দেখতে খারাপ, নিয়ে ময়লা হয়ে যায়।
হ্যাঁ
আর এমনিতেও কাজ করতে গেছিলাম, ভারী তো, ওই বস্তা ফস্তা তুলতে হয়, নিয়ে ওর জন্য তুলতে গিয়ে ছিঁড়ে গেছে। সব পাবো তারপরে কিনবো।
বেশ, ঠিক আছে। আমি যখন আজকে এসছি, 1 2 3 4, এইখানে 2000 টাকা আছে।
হ্যাঁ, নেবো না,
কেন,
যখনই আসবে তখনই নিলে হবে।
তা কি হয়েছে? আমিও তো একটা তোমার দাদার মতো, ঠিক আছে? আমি চাই তুমি পড়াশোনা করে তুমি বড় হও, ঠিক আছে? তুমি এই যে গেছো কাজের জন্য বা কাজ করছো, তোমার পড়াশোনাটা একদম পুরো মাটি হয়ে যাবে। তুমি বাবাকে বুঝাও একটু, বাবা একটু কষ্ট হলেও আমার পড়াশোনাটা নষ্ট হবে। তুমি এদিকে কাজ করবে না পড়াশোনা করবে বলো? ঠিক আছে? তুমি বাবা যদি আসে, তুমি বাবাকে বলবে যে দাদা এই কথাগুলো বলেছে, যে দাদা অনেক রাগ করেছে যে তুমি কাজে গেছো, আমি কাজে গেছি বলে দাদা অনেক রাগ করেছে, তাহলে তোমার পড়াশোনাটা কি হবে? ঠিক আছে? আর এই টাকাটা আমি দিয়ে গেলাম।
হ্যাঁ, নেবো
এই আবার আমি বলছি শোনো, আমার কাছে এদিকে আসো, আমার কাছে আসো, এদিকে আসো। কি হয়েছে? কি বলেছে বাবা?
না।
বাবা কি বলেছে?
না, বলছে যে ওই দাদাটার কাছ থেকে কবার নিবি, একবার দুবার ঠিক আছে, আবার আর আসলে নিবি না, দাদাটাও তো অনেক প্রবলেম থাকে।
যে দাদার কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তোমাকে এত মানুষ ভালোবেসেছে, এত মানুষ তোমাকে সাপোর্ট করেছে, তোমাকে ধারণা করতে পারবো না, ঠিক আছে? অনেক মানুষ তোমার জন্য কেঁদেছে যে তুমি বড় হও জীবনে, অনেক উন্নতি করো, তুমি পড়াশোনাটা ভালো চালাও। এটা করলে তোমার ঠিক আছে, তোমার বাবার হেল্পটা একটু কমবে, তুমি কিছু টাকার জন্য তুমি যাচ্ছ বা দোকানে, কিন্তু তোমার পড়াশোনাটা কি হবে? পরীক্ষা কেমন হয়েছে?
ভালোই দিয়েছি, এরপরে দেখি রেজাল্ট আসুক।
এটা তো ইউনিট টেস্ট, তাই তো? এটা তো ফাইনাল পরীক্ষা নয়, এখন ইউনিট টেস্ট হয়েছে, তাই তো?
না। হ্যাঁ।
এরপরে ফাইনাল পরীক্ষা হবে।
হ্যাঁ।
বেশ, ঠিক আছে, তুমি পড়াশোনা মন দিয়ে করো, আমার আশীর্বাদ সবসময় তোমার উপরে আছে, ঠিক আছে? এইখানে 7 লক্ষ মানুষের আশীর্বাদ তোমার মাথার উপরে আছে। অনেক মানুষ তোমাকে আশীর্বাদ করেছে, তুমি জীবনে বড় হয়ে অনেক উন্নতি করবে, এইটুকু আমার বিশ্বাস, ঠিক আছে? আমি যখন আবার আজকে এসেছি, ঠিক আছে, চুলটা কিন্তু কালকেই কেটে নেবে, আর একটা প্যান্ট কিনে নেবে ভালো দেখে, ঠিক আছে? আর ঘরে যদি বাজারঘাট যদি না থাকে, আমি জানি না যে কতটা বাজারঘাট কি আছে না আছে, তুমিও হয়তো জানবে না, যেহেতু মা রান্না করে। আর রাখো, আমি বলছি রাখো, অসুবিধা নেই।
না,
যদি কিছু বলে তোমার বাবার সঙ্গে আমি পরে এসে আবার দেখা করবো।
লাগবে না।
আজকে দেখা পেলাম না তোমার বাবা, ঠিক আছে? আমি তোমার বাবার সঙ্গে আবার এসে দেখা করব, তোমাকে কিছু বলবে না। আর যদি কিছু বলে আমি আছি, ঠিক আছে? তুমি রাখো, যে দাদা জোর করে দিয়ে গেছে, ঠিক আছে? এটা রাখো না, এটা রাখো, বলবে দাদা জোর করে দিয়ে গেছে, এটা বলবে যে আমি নিতে চাইনি, দাদা জোর করে দিয়ে গেছে। যদি কিছু হয় তুমি চুলটা আর প্যান একটা কিনে নেবে, ঠিক আছে?
হুম।
আসছি, তুমি ভালো থেকো, ঠিক আছে? সবসময়।
তুমিও ভালো থেকো।
বেশ, ঠিক আছে, আমিও ভালো থাকবো, তুমি ভালো থেকো, তুমি পড়াশোনাটা মন দিয়ে চালিয়ে যাও, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
আসছি তাহলে।
হ্যাঁ।
বেশ, ঠিক আছে, তুমি মুড়িটা খেয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ।
আর যদি কিছু পারো তাহলে দোকান থেকে কিছু, ওই যে টাকা দিলাম, দোকান থেকে কিছু কিনে এনে খেয়ে নিও, ঠিক আছে?
হুম। হুম।
দাদাকেও কিছু কিনে এনে দিও, একটু বিস্কুট ফিস্কুট এনে দাও, মা তো এসে রান্না করবে, তাই তো? বেশ, আসি তাহলে। হ্যাঁ, বেশ।
হ্যাঁ।